Good morning everybody, welcome back. নতুন বছরের প্রথম সকাল, মানে প্রথম vlog রেকর্ডিং। বলবো না এটা নতুন বছরের প্রথম blog, কারণ নতুন বছরে আপনারা পুরানো vlog দিয়েই মানে দেখবেন, blog দিয়ে শুরু করব, কারণ পুরানো অনেক blog জমে গেছে, তো সেই জন্য দেওয়া হয়নি। যাই হোক, সবাইকে <clears throat> নতুন বছরের শুভেচ্ছা। তো ঝটপট উঠে গেছি আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে। আজকে একটা ফ্রেন্ডের বাসায় যাব, কারণ ফ্রেন্ডের 25th anniversary ছিল কালকে। তো কালকে যেহেতু আমরা 31st পালন করেছি, কারণ দুইটা জিনিস এক করলে না কোনোটারই মানে মজাটা ভালো করে হয় না, তো সেই জন্য কালকে যেহেতু 31stই রেখেছি। আজকে আমরা সেলিব্রেট করবো হচ্ছে আমাদের ফ্রেন্ড শামার 25th anniversary. তো সবাই যাচ্ছি না, এর মাঝে অনেক কিছু ঘটে গেছে। আমাদের ফ্রেন্ড ফারজানার বড় ভাই মারা গেছে দেশে। তো সব মিলে একটু মানে কি বলবো, মনটা খারাপ, বাট তারপরও যাই হোক, জীবন তো চলবেই, তাই না? জীবনকে তো আর ধরে রাখা যায় না। তো ভাবলাম আমরা কয়েকজন মিলে যাব হচ্ছে শামার বাসায়। তো আমি রান্না করে নিয়ে যাচ্ছি। তো রান্না টান্না কী করেছি মোটামুটি একটু একটু করে তো দেখিয়েছি, আর যদি মনে করেন যে না দেখাতে পারি অন্য একটা ব্লগে অ্যাড করে দিব না, এই হচ্ছে কাহিনী। তো ঠিক আছে, এখন বাজে সকাল 8:30। কালকে রাতে 3টা 4টা বাজে মনে ঘুমাতে গেছি। তো এখন ঝটপট করে উঠে গেলাম, কারণ রান্নাটা করতে হবে। এই যে দেখেন সে চলে এসেছে আমার সাথে রান্না করতে। তো রান্না করবো, বিরিয়ানি দেখানোর কিছু নেই, চিকেনটা রান্না করেছি। তো ওটাকে এখন জাস্ট লেয়ার দিব আর সাগর রান্নাটাকে সাজাবো। তো চলেন আর রান্নাবান্না শেষ করি, যখন ওই বাসায় যাবো তখন আবার দেখাবো না।
তো সাগরানা সাজাবো হচ্ছে একটা চিকেন দিয়ে সাগরানা সাজাবো। তো একটু আর কি মনে করেন যে ফুল টুল দিয়ে সাজাবো গুছাবো আর কি। তো এগুলো হচ্ছে বানিয়েছি মূলার পদ্ম ফুল, দেখতে পদ্ম ফুলের মতো লাগছে, আমার কাছে লাগছে, হয়তো বা আপনাদের কাছে নাও লাগতে পারে। তো মূলাগুলোকে একদম পাতলা পাতলা স্লাইসার দিয়ে কেটে ঠান্ডা পানিতে ভিজিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়েই আমি করেছি। তো এটা যে কেউ পারবে সেই জন্য দেখালাম না। যদি কেউ দেখতে চান এরকম তাহলে কমেন্ট করবেন। যদি মনে হয় যে হ্যাঁ অনেকেই দেখতে চাচ্ছেন তাহলে একদিন দেখাবো। ও তেমন কিছু না, আমি যে কোনো প্রফেশনাল কার্ভ করতে পারি তাও না, এটা সব আমার নিজে নিজে থেকেই দেখা, আমার কাজিনদের থেকে দেখে শেখা। তো যাই হোক, তো সাগরানাটা করছি। আসলে শামার শরীরটা বেশি একটা ভালো না, অনেক দিন ধরে অসুস্থ। শামার বাইপাস হয়েছে প্রায় 4 থেকে 5 মাস আগে, বাইপাস ফেলও করেছে। তো ওখানে আবার দুটা মানে কি বলবো স্টেন্টও পরানো হয়েছে। তো সব মিলিয়ে হ্যাঁ ভালো খারাপ মিলিয়েই আছে, এখন ভালো আছে, হোপফুলি ভালো থাকবে। ওর জন্য সবাই দোয়া করবেন।
তো সেই জন্য খুব বেশি হই হুল্লোড় না করে আমরা কয়েকজনই, কারণ আমাদের ফ্রেন্ডরা আবার ক্রিসমাসের ব্রেক ছিল, সবাই আউট অফ টাউন চলে গিয়েছিল, সবাই ফিরে আসলো, তার মধ্যে তো বিশাল এক দুর্ঘটনার সংবাদ শুনলাম, তো সব মিলিয়ে আর কি আছে। তো যাই হোক, তারপরও তো সময় তো মানে চলে সময়ের গতিতে, জীবন তো জীবনের গতিতে চলবেই, তাই না? এই দুঃখ সুখ এগুলোর মাঝখানে আমাদের সব কিছু একটু একটু করে করতে হবে। তো যাই হোক, চিকেন রোস্টটা কালকে যে করেছিলাম সেটা দিয়ে দিলাম, ভেতরে আবার দুটো ডিমও দিয়ে দিলাম, কীরকম ফাঁকা ফাঁকা লাগছিল। তো যাই হোক, তো এটাকেই মনে করেন চারপাশে সুন্দর করে সাজাবো। পোলাওটা সকালে রান্না করেছি, বিরিয়ানিটাকেও চিকেনটা আগে রান্না করে রেখেছিলাম, যেদিন মনে করেন চাইনিজ রান্না করেছিলাম সেই দিন। তারপরে সকালে উঠে আলাদা ভাতটাকে সিদ্ধ করে তারপর ওটাকে লেয়ার দিলাম। তো সেটা ওই বাসায় যখন যাব সবাই মিলে খাবো, তখন দেখানোর চেষ্টা করব। তো সাগরানা না আপনার বাসায় এরকম ছোটোখাটো যে কোনো অকেশনে নিজেরাই করতে পারেন, আমি জানি অনেকেই করতে পারেন, বাট চিকেন রোস্টটা যেভাবে রান্না করেন, এই সাগরানার মুরগিটা যদি সেইভাবে রান্না করেন তাহলে খেতে ভালো লাগে। অনেকেই করেন যেটা একদম ড্রাই ড্রাই হয়, বাট আমি বলবো ওই ড্রাই সাগরানাটা না করে না এরকম রোস্টের মতো করবেন, তাহলে এটার সাথে আর কিছুই দিতে হবে না, এই একটা চিকেন সাগরানা দিয়েই মনে করেন অনেকটা ভাত খেয়ে ফেলা যাবে। তো এই যে মূলার ফুলগুলো যে বানিয়েছি, ওগুলো হচ্ছে ছোট ছোট যেই র্যাডিশগুলো আছে সেগুলো দিয়ে করেছি। তো মানে এটা আমি শসা দিয়েও করতে পারতাম বা অন্য কিছু, বাট যেটা হয়েছে বাসায় শসা ছিল না, যেটা সত্যি কথা। আর মূলাটা আমি ওই দিন বাজারে গিয়েছিলাম, কয়েকটা মূলা কিনে নিয়ে এসেছিলাম, মনে রেখেছিলাম যে যখন করতে হবে এগুলো ইউজ করব। তো এখানে মূলাগুলোকে পাতলা পাতলা করে কেটে স্লাইসার দিয়ে কেটেছি। কেটে আপনাদেরকে ট্রিকটা শিখিয়ে দিই, ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন এরকম সুন্দর হয়ে যায়। আর কেটে এবার রেখে দিলে না সোজা সোজা হয়ে থাকে, তখন ক্রিস্পি ভাবটা থাকে না, তখন ফুল টুল এগুলো করলে না ভালো লাগে না। আর এই গাজরটাকেও মানে স্লাইসার দিয়ে কেটে একটু মনে করেন যে একটু আর কি বাঁকাতারা পাকাতারা একটা পাতার মতো শেপ দিয়েছি, তারপরে যে সাজিয়ে নিলাম। আর আমার কাছে খুঁটিনাটি এই কাজগুলো করতে না ভালো লাগে, মানে I don't know, এটা আমার ভালো লাগে। ছোটোবেলা থেকে দেখেছি আমার কাজিনদের করতে, তো ওইখান থেকেই হয়তোবা মানে মনের মধ্যে গেঁথে গেছে, সেই ভাব থেকেই করি। অনেকেই ভাবে যে আমি মনে হয় কোথাও রান্নাবাড়া শিখেছি, রান্নাবাড়া শিখে, আসলে না, আমার রান্নাবাড়া কারো কাছ থেকে শিখে না, যেহেতু অনেকবার বলেছি আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। আর যখনই দেখতাম কেউ এরকম কিছু একটা কাজ করছে, খুব মনোযোগ দিয়ে দেখতাম। আমাদের যুগে মনে করেন যে তখন তো ফোন বলেন, তারপর হচ্ছে কম্পিউটার অত অ্যাভেলেবেল ছিল না। আমরা দেখতাম হচ্ছে তখন প্রথম প্রথম বাংলাদেশে ডিশের লাইন আসে, প্রথম প্রথম না, অনেকদিন হয়ে যায় ডিশের লাইন আসে, সেই ডিশের লাইন দেখে দেখে খানা খাজানা বা এনি কুকিং শো দেখলেই দেখতাম। আর বাড়িতে যদি মনে করেন যে বিয়ে হতো বা যে কোনো ওকেশনে কেউ যদি কোনো রান্না করতো, সেটাকে দেখে দেখে সেখান থেকে আমার হাতে খড়ি, যেটা সত্যি কথা। তো যাই হোক, এই যে দেখেন আমাদের কঠিন একটা সাগরানা রেডি হয়ে গেছে, এটাকে সাজাবো গুছাবো।
তারপর নিয়ে যাব।
তা আমাদের প্রিপারেশন শেষ। এই হচ্ছে বিরিয়ানি, এই হচ্ছে গিফট। ফুলের মালাটা খুব কষ্টে জোড়াতালি দিয়ে করেছি, কারণ আমার কাছে বড় ওই নিডল যে থাকে ওইটা নেই। খুবই কষ্টে খুবই একটা যাচ্ছে তাই অবস্থা করে বানিয়েছি, একটা বানিয়েছি আর কি, যা ফুলে আমাদের হয়নি। তো যাই হোক, আর এই যে সাগরানা আর ডিমগুলা ওইখানে যেয়ে যখন সার্ভ করবো বিরিয়ানি তখন ওটার মধ্যে দিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের প্রিপারেশন 25th অ্যানিভার্সারির। একেবারে এটা বলতে পারেন কোনো প্রিপারেশন ছাড়া প্রিপারেশন, হঠাৎ করেই আমার প্ল্যান করেছি যে এরকম করব, তো এটাই করা হয়েছে। তো চলেন যাই। আর যেটা হয়েছে, শুধু আমার মেয়েকে একটু জানিয়েছি যে আমরা যাচ্ছি, আর কালকে রাতে যা সেনাম ভাইকে বলেছি কালকে একটা দিকে আমরা আপনার বাসায় যাব। তো এই হচ্ছে খুব শর্ট অ্যান্ড সিম্পল একটা ব্লু ড্রেস পরেছি, কারণ কালকে রাতে অনেক টায়ার্ড। আমি রাতে এসে ঘুমাতে ঘুমাতে আমার মনে করেন রাত 3টা 4টার মতো বেজে গেছে। আবার সকালে মোটামুটি 8টা 8:30টার দিকে উঠে তো আবার মনে করেন যে চালু করেছি কাজ, সেই জন্য খুবই টায়ার্ড লাগছে। তো এনিওয়ে এই হচ্ছে কাহিনী। তো চলেন পরে কথা হবে না। এই জাকারিয়া জিসেল কাম here.
Zakaria.
Giselle Zakaria, Zakaria come here বাবা।
It's a very depressing day outside.
সেটা এখনই দেখতেছে না।
একবারে নিয়ে যাই, যদি থাকে অত ভরসা নাই তো, তো আছে।
আরমান রাখো, আমি
জাকারিয়া না না বিরিয়ানি আনলাম লাগবে না। No problem, hold it বাবা। হ্যাঁ পেনি বিলুন লো আজকে
ওই দেখো।
কেক আচ্ছা আচ্ছা ওকে আসো আসো, let's go. Wait, Puny, hold on, hold on. As well, go from there, bro. তোর মা ঠান্ডা লাগছে বেশি, তোর মা দিকে এখন আবার খাই দিচ্ছি পরে লই যেতে।
What a really depressing It's a very depressing weather.
Go go go.
তুমি সামনে যাও, তুমি সামনে যাও। এই যে এটা লক বলে।
লক ওপেন করা, আনলক থাকার কথা না। হ্যাঁ
Oh, you hit the code.
হ্যাঁ, কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে? লক করে দিতে।
রামাইকে শুনবো।
না না, আমি রায়নকে ফোন দিচ্ছি। জিসেল রায়নকে বলতো ওপেন করে।
রায়নকে তো উপরে আছে মনে হয়।
হ্যাঁ, ও গ্যারাজ খুলে দিয়ে ডোর বন্ধ করে থুয়ে গেছে কি।
Hello.
Bro, you close the door.
He's locked in the
Go.
Oh, I see you. 3 1.
আমি একটু আঙ্কেলকে হেল্প করি।
হুম।
I like the cake. Arman, happy anniversary লেখার একটা ইয়ে আনা হয়েছিল, ওটা কি আনছে আমার জামাই?
ওটা দিয়ে আর জাকারিয়া কই? জাকারিয়া
Arman, happy
আমাদের সেট আপ ডান, আমরা এখন সবাই খাবো। আমাদের বউ এখনো সাজছে, বউ সেজে আসুক, না হলে বউ মনে করেন যে বাসার কাপড় পরে চলে আসবে।
আসো আসো আসো।
আসো আসো, হ্যাঁ আসো।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
Ryan, go with them, go with them. আসো আসো আসো।
আসো।
এই সবাই আসছে। আমরা বাহারো, এই আমরা বাহারো ফুল বারসাও, জাস্ট দুইটা প্যাডেল, জলদি হাট, দুইটা প্যাডেল বাহারো ফুল বারসাও করতেছি আমরা।
আরমান ভাইও আছে।
একটু কেন আবার টেবিলে দিব। আসো আসো আসো। ও এ রে
হ্যাপি।
ময়না,
যাও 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 যাও।
ওরে আসো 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 আসো, কান্নাকাটি করে মেকআপ নষ্ট হয়ে যাবে, জলদি আসো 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 আসো। Go from other side, other side, ওই পাশে দিয়ে যাও।
আমাদের জীবনের প্রথম অ্যানিভার্সারি।
ও আল্লাহ,
আল্লাহ, কত লাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, ওই পাশে দিয়ে যাও।
Mama's crying.
ও রে কান্নাকাটি। এই আসো, আমরা নিয়ে যাচ্ছি, সবাই সবাইকে নিয়ে যাই।
জিজেল কই?
Let's go, let's go, let's go.
Asfar কই? আসফার কই? He's in the bathroom.
ও এই যে সরে গেছে, এই মার দিব। আসো আসো, গো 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 গো।
My goodness, তোরা কি করেছিস এগুলা?
এই গো, আসো আসো আসো, গো।
কি সুন্দর!
হ্যাঁ হ্যাঁ, আমরা শোনো, শুধু আমরা খুব একটাই ফুলের মালা বানাতে পারছি, কষ্ট
এদিকে যা।
একটাই।
জোড়াতালির মালা এটা, ঠিক আছে?
হ্যাঁ,
একবার পরাবা, ভিডিও নিবা, আবার আরেকবার পরাবা।
আচ্ছা।
আর একটা নাইফ দেওয়া লাগবে কেকটা কাটার জন্য।
Oh my God, guys, তোমরা কি
Ready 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 ready.
লাইট দেওয়া লাগবে? কি করা লাগবে?
করছো এটা?
Knife, knife.
হ্যাঁ নাইফ, নাইফ একটা নাইফ।
ও নাইফ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা আমি আনছি, দাঁড়া, একটা বাটার নাইফ আনতে হবে, দাঁড়াও, বাটার নাইফ।
Can't believe it.
না, এটা পরে দিই।
দেখছো কি করছে ওরা? দুই পাগলা।
আচ্ছা আসো
Thank you, Arman
ছয় পাগলা,
ভাই, আসো।
ভাই, রশিদ ভাই, thank you.
আমরা কিছু করি না, এই যে
Means a lot.
ছয় পাগলা। Happy anniversary.
Thank you. দেখছো, ওরা অ্যানিভার্সারি করে ফেলছে আমার।
চলো চলো, আসো আসো আসো, রেডি রেডি রেডি। শুধু করে আমরা এখন মালা বদল করবো, কেক কাটবো, কানাকাটি করো না, মেকআপ নষ্ট হয়ে যাবে।
মেকআপ করে
কান্দো না শামা, খুশির সময় এখন।
হ্যাঁ রেডি, সুন্দর করে পিউনি ছবি নে। রেডি রেডি রেডি, মানে নিচ্ছ সুন্দর করে।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, গুড জব.
খুশির টাইম। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওকে।
Ready ready, 1 2 3, তালিয়া। এই সেম মালাটাই তুমি দাও আবার, যেহেতু মালা আমাদের একটা।
কই? আচ্ছা,
হ্যাঁ রেডি রেডি,
আবার পড়াই দিলাম আবার।
হ্যাঁ এবার কেকটা কাটে দাও, কাটো।
কেক কাটতে হবে।
আমরা ছেলে পক্ষ, আমাদের ছেলেই জয়ী, এখন পর্যন্ত মালা গলায় আছে।
আবার দিয়ে দিই তোমাদের।
কেকটা কাছে নিয়ে হ্যাঁ হ্যাঁ সবার কেকটা কাছে নে দাও আমাকে।
এটা ধরতাই।
ও মাই গশ, এত কিউট একটা কেক,
দাঁড়া দাঁড়া,
এই তোরা শুনে ফেলিস তো, তাহলে আমরা কেক ভেঙে ফেলবো আবার, রেকর্ড ভঙ্গ করে
অনেক কিউট কেক।
এটা ধরে
দিব আপনার।
আসো আসো
হ্যাঁ
হ্যাঁ এই বাচ্চা কাচ্চা সব যাও।
সবাই আসো আসো আসো।
আরমান ভাই বরপক্ষ যান এই পাশ দিয়া, জলদি যা, তুই যা, ঢুক ঢুক, বরপক্ষ যা।
হ্যাঁ, আমার এদিকে চলে আসো। হ্যাঁ, এদিকে চলে আসো।
আরমান ভাই যান।
আসো আসো হ্যাঁ,
হ্যাঁ, আমার
হ্যাঁ আমরা যাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, cake কাটেন আগে।
আপনারা কাটেন, it's fine.
আর যান।
Zakaria, go close.
আমরা ছবি তুলতেছি।
Come closer.
হ্যাঁ হ্যাঁ কামান কামান, রেডি রেডি।
দেখা রেখে নে আমাদের সাথে।
হ্যাঁ, তুমি ভাইয়ের
আসো, সামনে আসো, সামনে আসো, এদিকে চলে
তুমি যাও, তুমি যাও।
ধরো এটা ধরো,
আসো, এদিকে চলে আসো।
Nah, he's okay. He's okay.
Careful careful Zakaria, ধরো ধরো, খুলো।
দাঁড়াও, ফিঙ্গার দিয়ে দিচ্ছি, এদিকে ধরো।
It's okay. He likes it.
Can you hear?
দাও দাও দাও।
রেডি, কাটো কাটো কাটো।
হ্যাপি অ্যানিভার্সারি।
ইয়ে
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
আচ্ছা, সামনে আসো।
I knew you were gonna say that.
ready ready, কাটো কাটো। কেউ কাটো দিচ্ছে না। হ্যাপি অ্যানিভার্সারি। দাঁড়ান,
Thank you, thank you.
মাশাআল্লাহ।
হ্যাঁ আমরা চামচ নিয়ে এসে দাঁড়ান, এখন তো খাওয়া খাওয়ি করতে হবে। ওয়েট,
অল্প একটু খেয়ে তারপরে।
আমরা আমরা কিচ্ছু বাদ দিব না, সব করবো।
হ্যাঁ
He's got two phones. He's dual wielding right now.
Yeah.
Dual phone.
কি কিউট হয়েছে সবকিছু।
Thank you.
Happy university.
হ্যাঁ, Amazing. Thank you ভাইয়া।
আমরা এখানে দাঁড়াবো।
আল্লাহ, ওরা কত কিছু করে ফেলছে।
এনাও এনাও ভাই, বউকে খাওয়ান, বউ জামাইকে খাওয়ান।
অল্প করে খাও।
হ্যাঁ অল্প অল্প করে খাও।
অল্প করে খাও।
Can I have some?
Yeah.
হ্যাঁ, বিরিয়ানি খাওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Biryani smells so good.
I was telling you. Oh.
সুন্দর, আমার ফুলের মালাটা ম্যাচ করে গেছে জামার সাথে।
হ্যাঁ,
একদম।
রেডি রেডি রেডি।
পুরো নতুন বউ লাগছে না?
হ্যাঁ হ্যাঁ একটু সুন্দর, একটু রোমান্টিক ভাবে খাওয়ান। কি খাওয়াইতেছেন, বার্থডে কেক
হ্যাঁ হ্যাঁ,
রোমান্টিক করে খাও দেখি।
খাওয়াইতেছেন।
Oh, I had to spoon নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ রোমান্টিক ভাবে।
Wait, hold up.
হোল্ড On. হ্যাঁ হ্যাঁ, ও yeah yeah yeah,
কেকটা তো অসম্ভব মজা।
You know what I'm saying.
got it, yeah.
এটা কোন কেক?
Paris baguette.
ওই যে প্যারিস ব্যাগেট।
তাই
Oh.
হ্যাঁ, ওরা কেক বানায় জানতাম না।
Criss cross, make it criss cross.
কালকে কিন্তু বলছিলা
ওকে ওকে।
Love shot.
হুম হুম ক্রিস ক্রস, না
ওদেরকে খাওয়াও। ছোট বাচ্চাগুলো কই?
তুমি একটা নাও।
না ধরো, হ্যাঁ
ও তোমাকে খাইতে হবে?
হ্যাঁ।
ক্রিস ক্রস, রেডি।
ও, ছবিটা সুন্দর করে তুলো।
তোলো মান। একটু চামচে কামড় দিয়ে থাকেন, ছবিটা তোলো না, চামচে কামড় দিয়ে থাকেন, ছবি তোলো।
Like that, like that. Take a picture right now, right now.
Ready ready, হ্যাঁ
Awkward.
সুন্দর, খুব সুন্দর।
কেকটা অনেক মজা না?
কেকটা মজা আছে না?
হ্যাঁ, এবার আমরা একটু খাওয়াই যাই, চল আমরা খাওয়াই।
চলো আমরা একটু খাই নি, তারপরে খাওয়াই।
আমরা একটু ছবি তুলে নিই, খাইতে গেলে লিপস্টিক খেলে বুঝি
আপনারা খান।
অনেক মজা।
না না, এই দাঁড়া আল্লাহ, জামাই আমরা খাবো না, কি মরতেছে।
ও জামাই খাও, জামাই ওদেরকে গিফট দিও।
হ্যাঁ আসে, এই এই বউ দাঁড়াও, সব দাঁড়াও।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ
জামাই খাতির করতেছে।
ওরে আল্লাহ,
নে কই গেলি ধর।
আরে এটাতে কিন্তু আমি খাইছি আপনারা।
আমি
তা অসুবিধা নেই।
আমি আপনাকে খাওয়াই দিই আর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার দিয়ে যা।
খালি ওকে খাওয়াই দাও।
রেডি 1 2 3।
আল্লাহ, ওরাই খান, ওরাই খান।
নাকি আমরা এতে খাওয়াবো?
ওরে সবাই মিলে খাওয়া।
ঠিক আছে, এবার শামাকে খাওয়াই দাও।
হ্যাঁ রেডি,
শামা একটু খালি টাচ করো। হ্যাঁ
good job, good job.
অনেক মজা, খুবই মজা, কম মিষ্টি।
হ্যাঁ এবার এনাম ভাই বসেন বসেন।
ওকে, এবার বসে যাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
সাগরানাটার এদিক।
আমার কোনো ভিডিও ডিস্টার্ব করে ছাড়ানো দাও। এই মালা খুলো, মালা বন্ধ কর।
বন্ধ করে দেবো?
Where's the other piece?
Yeah, what? Yes. Let's put these away.
Oh my God, thank you so much.
বেচারা other piece কি?
এই এনাম ভাই এত কিপটা কেন?
এই ভাবি, ভাবি আপনি বসেন, আমরা করে দিই।
আপনি কিপটা জামাই গেছেন গিয়া? হ্যাঁ কিপটা জামাই গেছে গিয়া নিজে নিজে হাত ধুইতে।
নিজে হাত দিয়ে পয়সা দিয়ে দিবে, আপনি এত চিন্তা করেন কেন?
এনাম ভাই এত কিপটা কেন আপনি? আপনারা আমরা হাত ধোবো, আপনি নিজে নিজে হাত ধুইতে গেছেন কিনা পয়সা না দেওয়ার জন্য। কি এমন কিপটা দেখ, পয়সা আমরা হাত ধুয়ে পয়সা নেবো, সে নিজে হাত ধুইতে গেছে গিয়া।
হাত ধোয়ার পয়সা কই তোমার?
হ্যাঁ
হাত ধোয়ার পয়সা ইয়ে আপনাদের ইয়ে খাতা নাই?
রায়ান,
আমরা বাকির খাতায় লিখবো না, আমরা নতুন বছরে সব ক্যাশে, নো কার্ড। হ্যাঁ টাকা দেওয়ার ডরে টেবিলে বইতো না এখন, বুঝতে পারছি, আর বুঝতে বাকি নেই। টাকা দেওয়ার ডরে টেবিলে বইতেছে না বেচারে, যে কি যে না।
আছে আছে, আমি ওই বাংলাদেশি আছে, চাইনিজ আছে।
এর বসেন বসেন, আরে বসেন বসেন, কই যাচ্ছে সে, কই যাচ্ছে?
হ্যাঁ, ওগুলো হবে না।
বসেন।
বারবার এদিক থেকে ওদিক চলে যাচ্ছে কেন?
এমন কিপটা জামাই, বুঝতে পারছি, এই কিপটা জামাই তো মানে গেট দলে তো যাইতো গিয়া, এই গেট দলে ফিরে যাইতো গিয়া, আমি বিয়ে করতাম না।
আল্লাহ যা করছে আমার বিয়েতে গেট দেওয়ার সময় বুদ্ধি দিছি যে ওর জুতাটা চুরি করবা।
খান জুতা, এই তো জামাই কেউ জানতো না, অন্যদিক দিয়ে গেছে ভিতরে। এক একজন এক এক হিস্টোরি। এনাম ভাই এরা সুন্দর করে কাটেন, কেটে দুজন খান।
এইটা তো তোমাদের দোষ, তোমরা যদি জামাই না চেনো।
আচ্ছা,
এই Ryan Nusra, help yourself, help them, feed them.
G.
আমার সময় আমি জুতাটা সিকিউর রাখছিলাম আর কি, তাই না?
কেকটা সরাই ফেলবো এখন।
জুতাটা চুরি করতে পারেনি।
এই কেকটা সরাই ফেলো তো।
আল্লাহ কি মজা হয়েছে।
There's yeah, let Nusra do it.
There's eggs in the
দাঁড়া দাঁড়া।
I
chicken.
Yes.
know.
ওকে, ঠিক আছে, that's fine.
কি পারে ও।
এই
আল্লাহ, হ্যাঁ
Crazy.
পিসগুলো সরাই ফেলো আম্মু।
How does that work?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা কাচ্চা সবাই বসো একসাথে, আমরা একসাথে সব খেয়ে ফেলবো আজকে।
Let's only have just food.
এই প্লেট কার?
আমার এই বাটি এগুলি শুধু এই হলুদ তো।
আমরা না সবাই সেলফি তুলবো না?
হ্যাঁ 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 তুলবো, খাই লই, খিদা তো লাগছে, জীবনটা তো বাড়ি
হ্যাঁ, এবার
খায় নাও, খায় নাও, বসো বসো, তোমরা সবাই বসো।
যেতেছে। হ্যাঁ বাচ্চা কাচ্চা সবাই একসাথে খেয়ে আসো।
আসো বাচ্চা কাচ্চা, বসে
আসো সবাই একসাথে বসি।
হ্যাঁ এই হচ্ছে আমাদের বরযাত্রী, আর এই হচ্ছে আমাদের কিপটা জামাই।
যাও বসে যাও বসে যাও।
কি জামাই
কিপটা জামাই পয়সা দেয় না, নিজে নিজে হাত দিতে গেছে গিয়া।
এই যে ডিম দিব অল্প একটু, অল্প একটু।
কি রে, তুমি পয়সা না, আমি নিচে দিই।
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া ফিনিশ করি, পরে কথা হবে না। মানে কিপটা কত প্রকার? 400 টাকা।
এই
এই তুমি 1200 করছ কেন?
I dollar দাও।
না, আমরা এই টাকায় দাঁড়া ছবি তুলে খেলে। কিপটা যে কত প্রকার ওকে কি?
কত টাকা দিচ্ছি গো?
হ্যাঁ, 450।
এই যে জামার সাথে কিছু ফ্রেন্ড থাকে না, যেমন এই কিছু মেয়ের এই যে কি করতাম
তারপরেও হয় না। হ্যাঁ,
আই তোমরা ভালো
কিপটা জামাই কথা তাহলে যে 5 টাকার নোট সব ছাড়িতে গন্ধ করতেছে জীবন যাবো গিয়া।
তাও তো ভালো কোয়ার্টার বাইর করে দেয়নি, আমরা গুনায় দিতাম আর কি।
এক তিন কোয়ার্টার চিন্তা করছিলাম।
হ্যাঁ, Oh my God.
What happened? When there is a wedding, right?
হ্যাঁ হ্যাঁ,
So the
Nisha, দেখো।
আর হ্যাঁ বিয়া বাবা just take it out.
groom has to
সাহেব কোথায় গেলা?
Oh.
শোনেন ভালো, হ্যাঁ
He's right there.
Yeah.
ও শুধু
Come here.
What's happening?
তোমার গিফট ওই দেখ ওখানে।
ঠিক আছে, ও দেখবে।
আচ্ছা দেখো, হ্যাঁ
আর যাও, দেখো আমাকে গিফট দিছে ওরা।
Oh wow, mashallah, mashallah.
Pull them out.
সুন্দর গিফটটা, বিদেশি
আপনি শুধু ভালো টাকা পয়সা দিবেন, নেক্সট আপনার ভালো একটা গিফট দিব আবার আমরা।
কোনো অসুবিধা নেই।
শাড়ি, কাতান শাড়ি।
Really?
খোলো খোলো,
Wow.
খুবই সুন্দর কাতান শাড়ি।
এই শাড়ি তো পড়তে চেয়েছিলা। হ্যাঁ পুরোটা খোলো খোলো, সুন্দর করে খোলো।
হ্যাঁ, এটা পরে নিয়ে আল্লাহ Sure.
Valentine's এর দিন, okay?
আঁচলটা সুন্দর এটার, মিনা করা।
ভ্যালেন্টাইন্স ডে নাকি ডলি ভাবির মেয়ের ছেলের বিয়ে?
ও, সেটা তো বহুত
ভিডিও করতেছিলাম রে আল্লাহ, ভিডিওর মান সম্মান মাইরে দিতেছে।
ওভার করে দিও,
হ্যাঁ
এটা
ভয় সবাই।
না, এটা আঁচলটা
ভয়েসটা
ওনার মাথা কেটে
বেশি সুন্দর।
ডিলিট করে দিও।
যাচ্ছে।
খুবই সুন্দর।
আঁচলটা বেশি সুন্দর। আঁচলটা দাও,
এটা তো যে কি বলে মিনাকারি,
মিনাকারি। হ্যাঁ
সব মিনাকারি,
ডায়েট কারি নাই, রাইস কারি, মিনাকারি,
ওই সাইডে।
মিনাকারি। এই যে
এত ছোট বক্সে জায়গা হয়ে গেল।
তরকারি।
এই শাড়িটা তো ওই
That's what I thought.
হ্যাঁ, তোমার এই টাইপের শাড়ি একটা ম্যাচ,
কোয়ালিটির শাড়ি, এটা যদি ই কোয়ালিটি হইতো, হ্যাঁ এটা যদি মিরপুর কাতান হইতো তাহলে আর ডরতো না।
Hey, hey, oh.
এটা ওই ভালো কোয়ালিটির Sari দেখে হইছে।
Yo. Oh.
হ্যাঁ হ্যাঁ
Hello.
যেমন মসলিন শাড়ি নাকি তোমার এত পাতলা, এটা নাকি ম্যাচ বক্সে।
শুনুন, হ্যাঁ শাড়ি যত পাতলা যত ছোট
হ্যাঁ, আমি এটা শুনছি।
ম্যাচ বক্স, তারপরে এই যে একটা ডিমের মধ্যে একবার ওই
হবে, হ্যাঁ।
আসমা, তোমার কি
এই,
বেঙ্গল থেকে।
বাংলাদেশি স্টাইলে বিয়ে হয়েছে?
মা, বাবা, দেখ।
হ্যাঁ
হ্যাঁ,
মা, এইদিকে দেখ।
সুন্দর লাগছে।
হ্যাঁ, ওই।
Hello, ma'am. Hello.